নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমার চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আজকে আমি রান্না করব মৌরালা মাছের চচ্চড়ি। আর এই মাছটা রান্না করার জন্য আমি আড়াইশো গ্রাম মতো মাছ নিয়েছি। তারপরে এগুলো কেটে ধুয়ে নিয়েছি। এবার আমি এতে দিয়ে দেবো হলুদ আর লবণ পরিমাণ মতো। তারপরে দিয়ে দেবো শুকনো লঙ্কার গুঁড়া। এবার দিব জিরার গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, আর দিয়ে দেবো দুইটা আলু ছোটো ছোটো করে কেটে এভাবে। এবার দিয়ে দেবো পেঁয়াজ কুচি। পেঁয়াজের পরিমাণটা একটু বেশি দিলেই ভালো লাগে। তারপরে আমি দিয়ে দেবো রসুন বাটা। এবার আমি একটা টমেটো কেটে নিয়েছি, সেটুকু দিয়ে দেব। তারপরে দিয়ে দেবো কয়েকটা কাঁচা লঙ্কা কেটে। এবার আমি দিয়ে দেবো সরিষার তেল। এখানে একশো গ্রাম মতো সরিষার তেল ব্যবহার করলে সবচেয়ে ভালো লাগবে। তারপরে এগুলো ভালো করে আমি এভাবে মেখে নেব। মাখা হয়ে গিয়েছে। এবার আমি দিয়ে দেব এক গ্লাস জল। এবার আমি কড়াইতে এগুলা ঢেকে দিয়ে অল্প আঁচে রান্না করে নেব। কিছুক্ষণ পর পর আমি একটু নাড়াচাড়া দিয়ে দেব। তারপরে এভাবে একটু ঝোলটা শুকিয়ে গেলে নামিয়ে নেব। এটা খেতে খুবই মজাদার। গরম ভাতের সাথে এই ধরনের মাছের তরকারি খুবই জমে যায়।